আসসালামু আলাইকুম সবাইকে, ইক্যামের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ইক্যামের অন্যতম একটি প্রোডাক্ট এসেনশিয়াল অয়েল নিয়ে। আমাদের কাছে হিউজ পরিমাণে এসেনশিয়াল অয়েলের একটি রিস্টক হয়েছে এবং বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল আপনারা আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ ন্যাচারাল। আপনারা আপনাদের ত্বকে এবং চুলে নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন কোনো সাইড ইফেক্ট ছাড়া। এখন আসি আমাদের কাছে কি কি এসেনশিয়াল অয়েল অ্যাভেলেবল আছে। Lavender essential oil, rosemary essential oil, peppermint essential oil, tea tree essential oil, lemon essential oil, almond essential oil, camphor essential oil এবং রিফাইন্ড কোকোনাট অয়েল। 30 ml থেকে শুরু করে 1 লিটার পর্যন্ত প্যাকেজিংয়ে আপনাদের মন মতো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারবেন।